200 এর প্রবলেম হলো চার্জিং। এটা চেক করা হয়েছে, কোনো রকম চার্জ হচ্ছে না। চার্জিং কয়েল নতুন চেঞ্জ করা হয়েছে। আচ্ছা, চার্জার সেটাও চেঞ্জ করা হয়েছে, আমি করিনি, অন্য জায়গায় করেছে, তো তাও চার্জ হচ্ছে না, সেই কারণে আমার কাছে নিয়ে এসছে। আমি এটাকে প্রথমে চেক করা হয়েছে, চেক করে দেখতে পাচ্ছি যেটা, সেটা হলো আর্মিচারের প্রবলেম। আর্মিচার হয়তো খারাপ আছে, কারণ আমরা ব্যাটারি আর একটা টেস্ট ল্যাম্প দিয়ে চেক করি আগে যে এটার কোথায় কী প্রবলেম হতে পারে, আমরা সেইভাবে চেক করি। কেন আমরা ইলেকট্রিক্যাল কাজ তো অত ভালো জানি না, তার কারণে আমরা ম্যানুয়ালভাবে চেক করি। তো যার গাড়ি সে বলেছে আর্মিচার কয়েল নতুন লাগানো হয়েছে, চার্জার নতুন লাগানো হয়েছে, কিন্তু গাড়ি কিছুক্ষণ চলার পরে এটার কিক নেই, যার কারণে সেলফ মারতে মারতে বসে যাচ্ছে, স্টার্ট হচ্ছে কিন্তু চার্জ হচ্ছে না, ঠেলে স্টার্ট করতে হচ্ছে। তো দু তিন জায়গায় নিয়ে গিয়ে দেখানো হয়েছে, তারা সেরকম কোনো ফল্ট পায়নি। এবার আমার কাছে নিয়ে এসছে, তা আমি এটাকে দেখছি। তো আমার যেটা চেক করা সেটা আমি সেরকমভাবেই চেক করেছি, তাতে আর্মিচারের ফল্ট পাচ্ছি। তো আমরা ওই জন্য ম্যাগনেট কভারটা খুলছি আর্মিচারটা চেক করার জন্য। তো আমরা আর্মিচার খোলার জন্য ম্যাগনেটটা খুললাম। আর্মিচার সত্যিই নতুন আছে, পুরাতন না, পুরোটাই নতুন আছে, এটা সঠিক, উনি ঠিকই বলেছে। কিন্তু তাহলে প্রবলেম আর্মিচার অবশ্যই হবে, কারণ তার হয়তো কোথাও ফল্ট আছে আর্মিচারে। তো আমরা সেটা চেক করে দেখতে পাচ্ছি এখানে কোনো রকম কোনো কাটা ফাটা দাগ নেই বা কোনো রকম ফল্টও নেই, আর্মিচারও টাইট আছে, পিক আপ কয়েলও ঠিক আছে। তো আমরা যখন তারটাকে টান মেরেছি তখন দেখতে পাচ্ছি এই যে আর্মিচার আছে, আর্মিচার থেকে যে ওয়্যারগুলো যায়, সেখানে চেন লেগে তারগুলো কেটে গেছে। দেখুন, তিনটে তারের মধ্যে দুটো তার কেটে গেছে, তাহলে চার্জ কি করে হবে? আর্মিচার থেকে সাপ্লাই দিতে পারছে না, যার কারণে ব্যাটারি কোনো রকমভাবে চার্জ হচ্ছে না। আগের যেটা চার্জার ছিল সেটাও ভালো ছিল, তাহলে অবশ্যই, কারণ সিদ্ধান্ত ভুল ছিল, যার কারণে চার্জার চেঞ্জ করা হয়েছে। তো এই রোগটা ধরার জন্য পার্টি খুবই খুশি, কারণ এর আগে যেখানে দেখা হয়েছে দু তিন জায়গায়, তারা কিন্তু এ ফল্ট পায়নি। তারা সবাই বলছে আর্মিচার চেঞ্জ করতে হবে। তো উনি আমার কাছে নিয়ে এসছে দেখার জন্য। তো আমি এটা বার করায় উনি খুব খুশি হয়েছে, বলছে আমার চার্জারও তাহলে নতুন চেঞ্জ করা ভুল হয়েছে। এ তো স্বাভাবিকই, একটা চার্জারের ভালো দাম আছে। তো আর্মিচার তার যে কেটে গেছে এটা কেউ বুঝতে পারেনি, অতটা ভালো করে খেয়ালও করেনি, তারা শুধু বলে গেছে আর্মিচার খারাপ। তো এবার আমরা প্রথমে ম্যাগনেটটাকে পুরো টাইট করে নিচ্ছি, কেন ম্যাগনেট কভারের সঙ্গে আর কোনো আমার সমস্যা নেই, কারণ ম্যাগনেট আর আর্মিচার দুটোই ভালো আছে। আমরা যেটা ঠিক করবো সেটা হলো আর্মিচারের কয়েল। এই আর্মিচারের যে ওয়ারিংয়ের লিড বেরিয়েছে চার্জিংয়ের, সেটাই আমরা এখন ঠিক করব। তো এর তিনটে লিড আছে, তার মধ্যে দুখানা কেটে গেছে, তো সেটাকে আমরা মিলিয়ে নিতে হবে, কারণ ভুল যদি হয়, তিনটে লিডের যদি উল্টো পাল্টা হয় তাতেও হয়তো অসুবিধে হতে পারে। তো আমরা ওর জন্য লিডটাকে ভালো করে চেক করেই লাগাতে হবে।
তো আমরা প্রথমে এই পাইপটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে আমাদের একটু ধরতে সুবিধা হবে। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর ইলেকট্রিক্যাল কাজ আমাদের অভিজ্ঞতা প্রচুরই কম। আমরা প্রথমে দেখছি যে কোন তারটার যে প্লাস্টিকটা কিভাবে কাটলে কোনটা মিল খাচ্ছে সেটা আগে দেখবো আমরা, যাতে তার ভুল না হয়। ভুল হলে কি এফেক্ট হবে সেটা আমরা জানি না, কিন্তু ভুল হলে এফেক্ট হয়তো আসতে পারে চার্জারে। যার জন্য আমরা ভালো করে একটু মিলিয়ে চেক করে নেব। ভালো করে মিলিয়ে চেক করলে এই দুটো তার কারেক্ট আছে। তো আমরা প্রথমে এই দুটো তারটাকে জয়েন করব। এই তারগুলো জয়েন করলে ছোট হয়ে যাচ্ছে, কারণ কিছু তার কেটে বেরিয়ে গেছে, যার জন্য তারটা ছোট হলেও আমরা এটাকে অন্য কোনো তার জুড়ব না, কারণ এর যে লিড আছে, লিডে অসংখ্য তার আছে, তারটা মোটা আছে। তো আমরা এই তারটা দিয়েই কাজ চালিয়ে নেব। তো তারটাকে জুড়ে আমরা এবার ব্ল্যাক টেপ করব, যাতে কোনো রকমভাবে তারের কোনো অংশ বাইরে বেরিয়ে না থাকে। আমার মনে হচ্ছে এ কাজ সাকসেস হবে, কারণ এই ওয়ারিংয়ের যে তারটা আছে আর্মিচার থেকে এসছে, এই তারটা চেনের বা আর্মিচারের যখন নতুন লাগিয়েছে তখন ঠিকভাবে তারটাকে সেটিং করেনি, যার কারণে তারটা গিয়ে পুরো চেনের উপর ঠেকেছিল, চলতে চলতে তারটাকে কেটে গেছে, যার কারণে চার্জ হচ্ছিল না। চার্জ না হওয়ার কারণেই চার্জারটাকে চেঞ্জ করেছে। চার্জার চেঞ্জ করেও কোনো ফল্ট হয়নি। তারপরে মানে চার্জার চেঞ্জ করেও কোনো কাজ হয়নি। তারপরেও তারপরে ব্যাটারি চার্জ করেও কাজ হয়নি, কারণ চার্জ করে গাড়ি স্টার্ট হচ্ছে, সেলফ হচ্ছে, কিন্তু চার্জ না হওয়ার কারণে এতে কিক নেই। তো সেলফ বেশিক্ষণ মারার পরে ড্রপ হয়ে যাচ্ছে। তো আমরা প্রথমে ব্যাটারিটাকে চার্জ করে নিয়েছি। এবার ওয়ারিংটাকে কমপ্লিট করব তারগুলো জুড়ে দিয়ে আমরা চেক করব যে গাড়ি আর কোনো ফল্ট আছে কি না। তো আমার মনে হচ্ছে এতে আর কোনো ফল্ট হওয়ার কারণ নেই, এটা জুড়ে দিলে অবশ্যই কাজ হবে। তো দ্বিতীয় এটাকে ব্ল্যাক টেপ করছি আমরা, তারপর সব মিলিয়ে একসঙ্গে ব্ল্যাক টেপ করে দেবো। দিলে আমাদের কাজ আশা করি ঠিক হবে। আপনাদের কি মতামত, ঠিক হবে কি না সেটা জানাবেন। আর এইগুলো একটু মিস্ত্রিদের খেয়াল করে কাজ করা উচিত, কারণ শুধু এই তার কাটেনি, এর সঙ্গে যে কিলোমিটারের তার আছে, যেটা মাইল মিটার, তারও তার কেটে গেছে। তা মিটারটা খারাপ থাকায় আমরা ওটা ঠিক করছি না, কারণ ওর তারগুলো প্রচুর সরু, ওটা আমাদের সেরকম দরকার নেই। আমরা এটাকেই করে চার্জিংটা ঠিক করব, করে চেক করব যে সঠিক হয়েছে কিনা। আপনাদের মতামত জানাবেন যে এটা ঠিক হচ্ছে কিনা, ঠিক হবে কিনা। তারটা একটু ছোট হয়ে গেল, ফিটিংসের সময় একটু ভালো সাবধানে ফিটিং করা উচিত, তো আমরা সেটাই করব। আপনার ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। Thank you, good night.